হ্যালো গাইস, চলে এসেছি ফ্রী ফায়ার গেমে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে নিয়ে ভিডিও হতে চলেছে, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো গাইস আমাদের গেমের মধ্যে আর কাস্টম রুম থাকবে না, বা আমরা আর কাস্টম আর খেলতে পারবো না।
কি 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 আরেকবার বলুন কি?
গাইস দেখো হচ্ছে আমার যে এই কাস্টম আছে, দেখো হচ্ছে আর কি তিনটে। গাইস এই কাস্টমার থাকবে না ওবি ফোরটি আর কি নাইনে আপডেটের পর এই কাস্টম রুম আমরা খেলতে পারবো না, বা এই কাস্টম আর কি রিমুভ হয়ে যাবে আর কি আপডেটের পর। গাইস বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই,
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপডেটের পর আর কি এই কাস্টম রুম আর থাকবে না, বা আমরা কাস্টমার খেলতে পারবো না। তো গাইস কেন রিমুভ করা হচ্ছে সেটাই তোমাদের আর কি বলবো। তো গাইস ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা যদি স্কিপ করে যাও তাহলে বুঝতে পারো না
अच्छा, ठीक है, समझ गया।
কেন আর কি কাস্টম রুমটা রিমুভ করা হবে। তো গাইস সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো। তো চলো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা কেউ সাপোর্ট করো না। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস বেশি না বকবক করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইস খুবই দুঃখজনক যে গাইস আমাদের আর কি কাস্টম রুমটা আর কি রিমুভ করা হবে গেম থেকে। তো গাইস ওবি ফোরটি আর কি নাইনে আপডেটের পর তো গাইস এই কাস্টম রুম আমাদের আর কি রিমুভ করা হবে। আপডেটের পরে আর কি আমাদের কাস্টম রুম আর কি রিমুভ করে দেবে, আমরা আর কাস্টম খেলতে পারবো না। তো গাইস খুবই দুঃখজনক।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইস এই কাস্টম রুমটা আর কি কেন রিমুভ করা হচ্ছে গাইস সেটাই বুঝতে পারছি না আমরা। যখন থেকে আর কি গেমটা আর কি স্টার্ট হয়েছে তখন থেকে আর কি কাস্টম রুমটা আর কি রয়েছে। তো গাইস এখন কেন আর কি রিমুভ করছে গেম থেকে গাইস সেটা আমরা বুঝতে পারছি না। তো গাইস এটা করা ঠিক হচ্ছে কিনা তোমরা আর কি কমেন্ট করে জানাতে পারো। তো গাইস এটা করা ঠিক হলো কিনা তোমরা কমেন্ট করে জানাবে যে কেন আর কি গেম থেকে রিমুভ করা হচ্ছে যে কাস্টম রুমটা। গাইস বুঝতে পারলে নিশ্চয়ই তোমরা
अच्छा, ठीक है, समझ गया।
যে কাস্টমটা আমাদের কেন আর কি রিমুভ করা হচ্ছে। আপডেটের পর আর কি তোমরা আর কি কাস্টমার দেখা পাবে না, তার পরিবর্তে আর কি তোমরা আর কি নিউ কাস্টম রুম দেখা পাবে। এই কাস্টমটা আর থাকবে না, এই যে কাস্টমটা দেখছো এই কাস্টমটা আর থাকবে না,
गजब बेइज्जती है।
আর কি নিউ আর কি কাস্টম আসবে, আর কি আমরা অন্যভাবে আর কি খেলতে পারবো, সেম টু সেম আর কি কাস্টমের মতন আর কি খেলতে পারবো। গাইস কেমন আর কি আপডেটের পরে আর কি আসবে। গাইস এই কাস্টম রুমটা আর কি থাকবে না, আপডেটের পরে আর কি চেঞ্জ হয়ে যাবে। তো গাইস এটা আর কি রিমুভ করে দেওয়া হবে ওবি ফোরটি নাইনে আপডেটের পর। তাছাড়া গাইস আর কি নিউ কাস্টম রুম আসবে। নিউ কাস্টম রুম তোমরা কিভাবে খেলবে সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। তো গাইস ওটা আর কি আপডেটের পরে আসবে। তাছাড়া গাইস এইটা কেন আর কি চেঞ্জ করছে তো গাইস সেটা আমরা অনেকে বুঝতে পারছি না।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস যারা কি ওল্ড প্লেয়ার আছে তারা নিশ্চয়ই জানে যে এই কাস্টম রুমটা রিমুভ করা মানে কত কষ্ট, তোমরা নিশ্চয়ই জানো। তো গাইস কেন রিমুভ করছে সেটাই বুঝতে পারছি না আমরা। তাছাড়া গাইস এটা রিমুভ করা ঠিক হচ্ছে কি না তোমরা এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো।
अच्छा, ठीक है, समझ गया।
তো গাইস আমার মতে মনে হয় এটা রিমুভ করা ঠিক হয়নি। তো গাইস এটা গেরিনার খুবই ভুল আর কি হচ্ছে। তো গাইস এটা আর কি রিমুভ করলে অনেকে খেলা ছেড়ে দেবে, তোমরা নিশ্চয়ই জানো।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস এমনিতে অনেকে খেলা ছেড়ে দিচ্ছে। তো গাইস এটা যদি আর কি রিমুভ করা হয়, যে কাস্টমটা যদি রিমুভ করা হয় তো অনেকে খেলা ছেড়ে দেবে। তো গাইস এটা রিমুভ করা একদমই ঠিক হয়নি। তোমরা আর কি কমেন্ট করে মতামতটা জানাবে
अच्छा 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 ठीक है।
যে রিমুভ করা ঠিক হচ্ছে কি না। তাছাড়া গাইস রিমুভ করলে তো একটা নিউ আর কি কাস্টম আসবে, তো গাইস সেই কাস্টমটা নিয়ে আমরা খেলা করতে পারবো। তো গাইস এই কাস্টমটা আর কি সব থেকে আর কি পুরোনো কাস্টম, তোমরা নিশ্চয়ই জানো যে পুরোনো আর কি দিন থেকে আমরা খেলা করে আসছি, যখন থেকে ফ্রি ফায়ারটা আর কি স্টার্ট হয়েছে তখন থেকে আর কি কাস্টম রুমটা আর কি রয়েছে। তো গাইস এখন কেন আর কি রিমুভ করছে সেটাই আমরা বুঝতে পারছি না। তো গাইস এটা করা খুবই খারাপ হচ্ছে। গাইস এটা করলে অনেকে গেম খেলা ছেড়ে দেবে,
ये बड़ी अच्छी बात कही आप।
তোমরা নিশ্চয়ই জানো অনেকে গেম খেলা ছেড়ে দেবে। তাছাড়া গাইস এই কাস্টম রুমটা আর কি আপডেটের পরে আর কি চেঞ্জ হয়ে যাবে। তো গাইস এইটা আর কি তোমাদের আর কি বলার জন্য ভিডিওটা বানানো, যে কাস্টম রুমটা আপডেটের পরে আর কি চেঞ্জ হয়ে যাবে, মানে আর কি আমরা এটা আর খেলতে পারবো না।
अच्छा, ठीक है, समझ गया।
তো এর পরিবর্তে আর কি নিউ কাস্টম রুম আর দেবে। তো গাইস সেটা নিয়ে আর কি আপডেটের পরে আর কি ভিডিও বানাবো, তোমরা আর কি কীভাবে কি করবে। গাইস সেম টু সেম আর কি একই আর কি খেলা যাবে মনে হচ্ছে আমার যত সম্ভব। গাইস আপডেটের পরে ছাড়া ওটা আর কি দেখা যাবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
এই কাস্টমটা যেরকম আছে তো ঠিক তেমনই আর কি মনে হচ্ছে থাকবে। তো আমরা এখানে যা খেলতে পারছি ওখানে তেমনই খেলতে পারবো মনে হচ্ছে। এটা যদি রিমুভ করে তো অনেকের সমস্যা হবে, তো এটা করাটা ঠিক হয়নি। ব্যাট একটা আপডেট দিচ্ছে গাইস, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো খুব খারাপ একটা আপডেট দিচ্ছে। এটা দিলে অনেকে গেম ক্লাস ছেড়ে দেবে। যে কাস্টম রুমটা তোমরা দেখা পাচ্ছ, কাস্টম রুমটা আমরা দেখা পাবো না। তো গাইস ওই জন্য করে আর কি ভিডিওটা বানাচ্ছি, তোমরা আর কি যাতে বুঝতে পারো।
Thanks. Love you.
তো আপডেটের পরে আর কি চেঞ্জ হয়ে যাবে, তো আমরা দেখা পাবো না। তো তার পরিবর্তে আর কি নিউ কাস্টম রুম আসবে, সেটা নিয়ে আমরা আর কি খেলা করতে পারবো। তো গাইস তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
अच्छा, ठीक है, समझ गया।
তো গাইস কাস্টম রুমটা হয়তো অনেকে জানো না যে এখান থেকে রিমুভ করা হচ্ছে গেম থেকে। তো গাইস তার জন্য আজকের এই ভিডিওটা বানানো, যে কাস্টম রুমটা আর কি আপডেটের পরে আর কি চেঞ্জ হয়ে যাবে আর থাকবে না। তো গাইস তার জন্য তোমাদের আর কি বলে দিলাম। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা সাপোর্ট করো না। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।